এইবার স্বামীজির নিজের কথা, I shall inspire men everywhere, এই কথাটি আমাদের খুব লক্ষণীয়। এভরিহোয়ার, পৃথিবীর কোন কোন দূর দূর প্রান্তের মানুষকে আমি উদ্দীপিত করব, until the world shall know that it is one with God. এই পৃথিবী, এই জগৎ জানবে যে এই বেদান্তের যে কথা নিয়ে আমরা অনেকবার শুনেছি, এখন আলোচনা হলো, এই সর্বং ব্রহ্মময়ং জগৎ, এই যে চিরন্তন সত্য, এই সত্যটি মানুষের মনে রেখাপাত করে না। এই মায়ার রাজ্যে আমরা সব ভুলে যাই এবং এই সংসারের কোলাহলের মধ্যে আমরা এই সমস্ত কথা চিন্তা করি না। swami vivekananda এমন একজন ব্যক্তিত্ব যে কত যুগ যুগের ইতিহাস পেরিয়ে গেছে। বুদ্ধ এসেছেন, শঙ্কর এসেছেন, আরও কত মহান ঋষি মনীষী মহাপুরুষ, এই সত্য তাদের কাছে উদ্ভাসিত হয়েছিল। এবারে কি প্রয়োজন ছিল স্বামী বিবেকানন্দের মতন একজন মনীষীর আগমন? এই প্রশ্ন আমাদের মনে আসতে পারে। শত সহস্র বৎসরে পুরাতন ইতিহাস ঘাঁটতে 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 একবারও কি আমাদের মনে হয় না যে ওই যা শুনেছি, ওই যা দেখেছি, ওইটা যা গবেষণা করেছে, ওগুলো থেকে আবার নূতন কলেবর ধারণ করে সেই একই সত্য আমাদের সামনে উদ্ভাসিত হবে? এই পৃথিবীর কাছে একটি নতুন সভ্যতা, এক নতুন সংস্কৃতি নিয়ে আসবে। কিন্তু এটি লক্ষণীয় যে আমাদের যে প্রয়োজন, আমাদের পৃথিবীর যে প্রয়োজন, এই যে মানব সভ্যতা, এই যুগের যে প্রয়োজন, স্বামী বিবেকানন্দের বাণী এবং তার যে চিন্তাধারা, এটি কি আমাদের মধ্যে ক্রমাগত আলোড়ন জাগিয়ে তুলবে? এই জন্যেই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের আহ্বান, স্বামীজিকে নিয়ে এসছেন এই ধরাতলে। সেই সপ্তর্ষিমণ্ডলের ঋষি তাকে টেনে নিয়ে এসছে। কোথায় সেই সপ্তর্ষিমণ্ডল আমরা ভাবতে পারি না। সেইখানে একজন ঋষি ধ্যানস্থ হয়েছে। সেই ধ্যানস্থ ঋষির গলা জড়িয়ে ধরে আমরা কল্পনা করি যে এই শিশু, সে শ্রীরামকৃষ্ণ বলছে, এই আমি যাচ্ছি, তোমাকেও আমার সঙ্গে যেতে হবে। এইটা আমরা যখন পড়ি আমাদের সমস্ত অঙ্গ শিহরিত হয়ে ওঠে যে কত দূর দূরান্তরের কোথাকার সময় এই সমস্ত স্থান কাল সব পাত্র সব ছাড়িয়ে দিয়ে শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত উপলব্ধি, আমি যাচ্ছি, তোমাকে আসতে হবে।